তো দর্শক বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পাখির বাচ্চা, এটা হচ্ছে বক পাখির বাচ্চা। হ্যাঁ, তো এটা কিভাবে কোথা থেকে আসলো বিস্তারিত আপনাদেরকে জুমনই বলবে। জুমন কই থেকে আনলে, কি সমস্যা?
রুমানা এই যে টাইগার আছে না,
খাওয়া দাওয়া তো হাঁস মুরগ কৈতর না।
খাসি হয়েছে না? Hello everyone, welcome back to my new blog. তো এই যে সেমুদের যে টিউবওয়েল করে দেওয়া হয়েছিল ওইটা তো আর পাকা করা হয় নাই। তো পাকা করব করব করে আর করা হইতেছে না। তো অনেকদিন ধরেই চাইতেছিলাম পাকা করব, তো পাকা করতে না পারার মেইন কারণটা হলো এই যে জিনিসপত্র পাকা করতে যে জিনিসপত্রগুলোর প্রয়োজন ওইগুলা পরিবহন করে আনতেই মানে অনেক কষ্ট আমাদের এখানে। তো এতদিন তো এই যে বাঁশের ব্রিজ ছিল না, বাঁশের ব্রিজ হইলো এখন। তো আনবো আনবো করে আনা হয় না, কারণ এই যে বৃষ্টি হইলেই আমাদের রাস্তা একদম কাদা হয়ে যায়, তো ভ্যান গাড়ি আসতে পারে না। তার উপরে যে ভ্যান গাড়িতে এই জিনিসপত্রগুলো বহন করে আনতে পরিবহন খরচটা অনেক বেশি পড়ে যায়। এই যে সামান্য কয়টা ইট আর এই যে দুই বস্তা বালু এগুলো আনতে ওনাকে 400 টাকা দিতে হইব। তো সিমেন্ট বাকি রয়েছে, আবার শুকরি বাকি রয়েছে, ওইগুলো আনতে আরো 400 টাকা। তো সামান্য একটা টিউবওয়েল পাকা করতে গিয়ে দেখেন এখানে পরিবহন খরচটা পড়ে যেতেছে প্রায় এই তো 800-1000 টাকার মতো। তো এই একটা সমস্যা আমাদের এখানে, যে কোনো জিনিসপত্র আনা যায় না আর কি। তো যাই হোক, ফাইনালি এগুলা অনেক কষ্ট মষ্ট করে আনলাম। এই যে রাস্তায় কিন্তু এই যে এই ভ্যান গাড়ির চাকা ডেবে যায়, তো কবিরাজ আমি ঠেলায় ধাক্কায় এগুলো এই পর্যন্ত আনতে পারছি। তো ফাইনালি টিউবওয়েলটা পাকা করা হবে। এই যে ছোট্ট কাকু তো শ্বশুর বাড়িতে আয় পড়ছে ঘুরে ফিরে। কি কেমন ঘুরলা, কই কই গেলা,
গেছি বোনের বাড়িতে গেছি, শ্বশুর বাড়িতে গেছি।
খাওয়া দাওয়া করছে মনে হয় সেই না?
খাওয়া দাওয়া তো হাঁস মুরগ কৈতর না।
খাসি হয়েছে না? ঠিক আছে, এখন স্নান করবো নাকি
তো আরেকবার স্নান করছি, অনেক যে পুরা মুরা বসে গেছিল কুটকুটাতে।
এখন আবার? তো দর্শক বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পাখির বাচ্চা, এটা হচ্ছে বক পাখির বাচ্চা। হ্যাঁ, তো এটা কিভাবে কোথা থেকে আসলো বিস্তারিত আপনাদেরকে জুমনই বলবে। জুমন কই থেকে আনলে, কি সমস্যা?
রুমানা এই যে টাইগার আছে না, টাইগারের স্কুলের বন্ধুরা আইছে বুঝছো। আরে হ্যাঁ, এন এই যে স্নান করবো, হ্যাঁ স্নান তো গেছে গা হেন বুঝছো, হ্যাঁ কেসে কে গিয়া মা আইছে। আরে এই যে স্বাধীন রুমনের ভাই, হ্যাঁ কইতাছে কয় এই যে রুমনে বলে এই যে বাচ্চা নিয়ে হ্যাঁ বন্ধুরে দিছে ভাইরা বুঝছো।
তুই দেখছিস না?
আরে আমি যাইতে যাইতে এটা আমি হরে এই যে সেই সেরা কইছি ওই বাচ্চা লয় কই যাচ্ছে রে, হরে হেরি কয় এ রুমনে দিছে এডি, আমি লই যাইতেছি, হরে হেরাই দিয়া গেছে।
আচ্ছা, এইটা কই পাইছিস এটা কো?
হরে কয় এটা ভালো যাইতো না, ছোট্ট বেশি।
তার মানে টাইগারে হেরার যে একটা বাসার জার আছে, মন্ত্রী বাসার জারে উঠছে, টাইগারে উঠছে গাছ বাসের উপরে, বাসাতে এটা ফাটছে, ফাইরা পরে হের বন্ধুরা দিছে নিত গা।
হুম হুম হ হ হ হ পরে হেরার বন্ধুরা দিছে। হ
পরে হের বন্ধুর সাথে তোর দেখা হয়েছে রাস্তা, পরে তুই বাচ্চারি করতে আনছস,
হ পরে ওই যে কইতাছে কই রুমনে দিছে, মানে হেরা স্কুলের রুমনটা হে।
পরে পরে বুঝছি
পরে আমি কইছি ওই বাচ্চা লয়ে কই যাচ্ছি রে, পরে হেরা কইছে রুমনে দিছে তোরা বাড়ির। পরে এই যে হেরাই দিয়া গেছে একটু পরে, কয় ফালন যেত।
পরে তোরে দিয়ালছে ভালো যেত না।
হ
পরে জুমন এটা লইছে, মানে টাইগারে কিন্তু রুমন কে ডাহে, আর এ তো জুমনই, টাইগারে কিন্তু রুমন বলে ডাহে, এর লেগে টাইগার রুমন বলা হয়, আর জুমন তো জুমনই। তো সেই টাইগারে এই কাজটা করছে, আপনারা আশা করি বুঝতে পারছেন কি বলতে চাইছিল। টাইগারের বন্ধু কিছু আসিন, মানে একসাথে পড়াশোনা করে এডি আইছিল, পরে টাইগার বাসার ধারে উঠতে আর বক পাখি, মানে বক পাখির বাচ্চা নেওয়ার জন্য আইছিল এডি। তো টাইগার এটা পাইটা দিছে তাদেরকে। পরে জুমন রে দেখে এডি কইছে এটা ফালানো যেত না, পরে জুমন রে দিয়ে আছে, পরে জুমন এটা নিয়ে আইছে। তো এটা মাছ টাছ খাওয়ানো হয়েছে কিছুক্ষণ আগে, জুমনই মাছ খাওয়াইছে, আমিও মাছ খাওয়াইছি। তো এই ছোট একটা বাচ্চা, এখন এই টাইগারে কি করা দরকার ক?
একটা শাস্তি দেওয়ানোর দরকারই।
টাইগার তো দিন দিন হয়ে যেতেছে, বেশি পাজি হয়ে যেতেছে। হ্যাঁ, টাইগারে ধরে লয়ে আইছে আমার বাড়াত।
হ্যাঁ আচ্ছা,
এর সাহসটা কত বড় হয়েছে যে গাছের তো উঠতে দেয় পাখির বাচ্চাটা ভালো। হ্যাঁ, তো এটা কি করা যাইব জুমন?
এটা কি তুললে দেওয়া যায় না তো? কি করে তুল?
জুমন এটার দায়িত্ব থাকবো তুলে দেওয়ার ব্যবস্থা। টাইগারে দিয়ে তুলে দিলে আবার টাইগার তো উঠতে পারছে, টাইগারে দিয়ে আবার তুলে দিবি, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা,
বেশি উঁচা না তো বাসের তার, হ্যাঁ নিচাই, ঠিক আছে।
না
তাহলে টাইগারে দিয়ে তুলে দিবি, আর না তুলতালে এটার দায়িত্ব দিলাম জুমন রে, এটা মাছ খাওয়াবি বুঝছস, খাওয়াই মোটামুটি বড় কইরা যাতে উঠতে পারে এই অবস্থা কইরা ছাইরা দিবি, বুঝছস?
আচ্ছা আচ্ছা,
আরে ছোট্ট একটা বাচ্চা, মায়া লাগে না টাইগারের, মানে এই কাজটা কইরা লো, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। দাঁড়া, টাইগারের শাসন করতে হইব, খিদা লাগছে, আর মাছ খাই দিব। এই পিচ্ছি কেউ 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 স্যান কত পিচ্ছি একটা বাচ্চা।
আরো কয়েকটা আছে।
মিনু দেখছস? আয় মিনু, মিনু তার বাচ্চা ঘরে রাখে আইসে পড়ছে আমাদের সাথে।
এই যাবি না?
মিনু দেখছো? না না কিছু করতো না, আচ্ছা আসো, দেখো এটা এটা দেখো মিনু, দেখো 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 স্যান মিনু খুব ভদ্র,
এই পাখি ধরার পর থেকে আর ধরে না।
ধরতো না।
কিরে কনিকা, জুমন, টুন্যা, তোরা কই যাস?
ওএসডু আনতাম।
কি
ওই না
এসডু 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 মানে একটা শাক, এটা শাক রানবা, মারানবো।
এসডু মানে কি করবি এটা দিয়া? কে আনবো? শাক করতে তুলবে সেদিক দিয়া নৌকালে যাইতে হইব।
হ হয় ফাঁকা তিন দে। হ
জুমন কি মাঝি?
হ
নৌকার মাঝি
তো দর্শক বন্ধুরা চলুন কোনটাকে এসডু শাক বলে তা আপনাদেরকে দেখাই।
না তুমি হলে আমি
এসডু শাক রান্না করবে কনিকাদের করে। তুই রানবে না তোর মা রানবো?
মা
আচ্ছা, এসডু শাক কোনটি? আমি চিনছি রে, ই কয় না কি কয় জানি, হেঞ্চি শাক না কি কয়?
না, এটি তো এলুনচি তিতা।
এলঞ্চি, এলঞ্চি, এটা তিতা।
হ আর এটি হইলো এসডু।
এসডু, এসডু শাক এই যে এডি, এডি না,
না
এই যে, এই যে।
এটি না,
আচ্ছা তো চলুন দর্শক বন্ধুরা গিয়া দেখি।
এরকমই কিন্তু।
যা জুমন কই? জুমন মাঝি কি চলে না নৌকা? আমার এদিকে দিব,
হে নৌকাটা হইলে আমরা দা
আমরা তো ডুবাই রাখছি। থাক ডুবাই নেই থাক, নাহলে এটা সারাদিন শুধু নৌকার উপরে রাখে, তোলা নামাই আলবো। এটা এটার উপরে ই দিতে হবে, পাড়াতন তক্তা মক্তা দিতে হবে, বুঝছস?
যাতে হুইতে হুইতে বাইক ধরে রু
ওয়া ওয়াও জায়গা
ওয়াও কত সুন্দর, দারুণ তো। এটা তো ফুল ফুটে না?
না।
ফুল ফুটে না,
এটি কি গাছ জানো? এটি কি জানি গাছ, এটি আমি আমরা খেলতাম।
এই যে ডেঙ্গা বানায়।
পাতা বাহারের মতো দেখা যায়।
হিন্দে দি দেখো, ওই হিন্দে দি
ওই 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 হেন হেন হন হন এই আছে।
কটা দেওয়া শুনুন ওই।
ওয়াও কত সুন্দর দেখেন জলজ উদ্ভিদ।
এই যে এটা দেখো তোমার পিছনে, এই যে
এগুলা কি উদ্ভিদ, নাম কি?
জানি না
দর্শক বন্ধুরা কমেন্টে জানাইন।
তো এগুলার নাম কি জানলে অবশ্যই জানেন। ইয়ের মতো দেখা যায়, গাঁদা ফুল আছে না, গেন্দা ফুল, গেন্দা ফুল গাছের পাতার মতো দেখা যাইতেছে
হ্যাঁ
কিন্তু হে শরীরটা এই যে কিটা হইতেছে ডেডাটা কিন্তু এরকম
না। জলজ উদ্ভিদ এখন কনিকার
কেন?
কানে
কানে
এনো বাইক জোরে দিলে
কচুরি বানা ফুল ফুটতেছে না।
হ্যাঁ হ্যাঁ
জুমন মাঝে কি দুর্বল হয়ে গেছে নাকি?
না, বাইক জোরে দিলে আমি কি করতাম?
পানি নাই।
জুমন মাঝির স্পিড, I রে।
এই যে আমরা এসডু বাগানে আয়া পড়ছি, এইগুলার এসডু কস না,
হ্যাঁ আইতে তো
এটা যে হেঞ্চি শাক নাকি শাক বলে,
এলঞ্চি
এলঞ্চি না। এই যে দর্শক বন্ধুরা, এই যে এই শাকগুলো, এগুলা শাক খাওয়া যায়, সুস্বাদুও খাইতে, পুষ্টিকর।
দেখো নৌকাটা কোনটা ঢুকছে এটা দেখো কি সুন্দর।
এই যে এই শাকগুলোর কথা বলতেছে এসডু কনিকা।
কি হন হনা দেখছো,
এই যে বড়া বানানো যায় না,
বড়া বানাইলে তো আরো সেই লাগে, ওয়াও ওয়াও লাগে।
একদিন তো খাইতে হইব।
এখন গামটার বানাইছি না আমি, তিন চারটা বলে ভালো লাগে আর কি। তো
তুই তো একলা একলা খাইবি, ঘরে বানায় বানায় খাস।
ঘুমায়
জুমনটা খাওয়াইছস? খাওয়াইছে রে?
মাও তো শাক রান দেখাইছে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, নিজেরা বানায় বানায় খায় ঠিক।
আচ্ছা দেখো এই সময় কি খাওয়া নেই তাল হরে হরে কি আর মনে থাকে, তাও আবার সুস্বাদু।
জুমন কিছু বানাইলে আমার তো আগে খাওয়ায়, এটা লেগে জুমন আমার খাস লোক, তোরা সব ফেক। খাস মানে একবারে আসল লোক, আর এরা হলো ফেক, ফেক পার্সন। মাগনা মাগনা তরকারি, মাগনা মাগনা শাক, গ্রামে থাকলে এই সুবিধাটা বুক করা যায়।
আরো 50-60 টাকা দিয়ে একটা মোটা কিনা লাগে,
50-60
20-30 এরকম 50-60।
এখন তো চাইলেও তো পাওয়া যায় না, শহরে পাওয়া যায়। এটা তো ওই যে
কিন্তু এনে তো নৌকাটা হলে একা কাক দিতে আয়রি।
হ্যাঁ হ্যাঁ, দারুণ না বিষয়টা, যে কনিকার মন চাইছে শাক খাইবো, তো নৌকা নিয়ে জুমনটা নিয়ে আইসা পড়ছে, আইসা তুইলে নিয়ে যাইতেছে। দারুণ বিষয়টা, দারুণ দারুণ,
একটা দারুণ জিনিস দেখবা, দেখো নৌকাটা কই দিয়ে ঢুকছে, গাছ দিয়ে ঢাকা।
কি জিনিস দারুণ।
জুমান তুই দুই তিনটা শাক তুলা দে, নাহলে আমাদের হইব।
হ্যাঁ এটা
আমি নৌকার মাঝে, আমি শাক তুলব না।
জুমনটা তো লইছে, জুমনটা কি খাওয়াবি?
খাওয়া এমনি
তো কতগুলা শাক তুলছে, কতগুলো হইব? অনেক। আরে এত শাক খাইতে পারবি?
অনেক কি মা এটি মন একটু হইব, মজা যাইব
হ্যাঁ আচ্ছা,
মঞ্জা
হাফ দিলে
সিদ্ধ হয়ে মানে
মরে মানে এটি সিদ্ধ হইলে যে ব্যাগটা ইয়ে করে একটা একটা হাতার মতো হইব ব্যাগটা ডুবা।
বুঝছি। ওই যে কবিরাজ বসে রয়েছে ওইখানে, ঝুমর মাঝির নৌকা বাওয়ার স্টাইল। আবার গুতা মেরে ধরিস না সইড দিয়ে আমারে।
কানা মারছিলাম ওখানে, কানা না কানা কই গাড়ি
টুনু কি তুলছস? ফুল শাপলা।
শাপলা
হ্যাঁ এটি বাইত নিস না,
খেলে
বাড়িতে নাম দিত না,
বাইত নিলে গাভিন গরু ছাগল হারা দিলে হরে কিতা জিনি ওই বলে
আর জীবনে হরিত না।
কেরা কইছে ধরে দিতে?
বুড়া মানুষকে দেখো সত্যি সত্যি
দাদু কইছে
এবছর কি বালি আসাইছে না ডুবার?
না।
প্রতি বছরই কিন্তু আমাদের ডুবাতে বালি আসে, বাচ্চা টাচ্চা ফুটায়। এই মাছ নাকি বড়?
ওই দেও কালা কিতে দেয়া, ও মানে কালা কিতে কি
কই কই না
আরে কালা না, বালিয়াস লাল।
বালি আস বলে লাল, কালো কালো।
কবিরাজ নাকি কি করস?
অপেক্ষা করতেছি।
অপেক্ষা। আমরা তো এই যে কি নিয়ে আইছি দেখ, খাবার
কি আনছো?
তোর জন্য খাই খাই।
অপমান অপমান।
তোমাকে এই যে অপমান করা হয় তাও তোমার লাজ নেই, নির্লজ্জ কোথাকার।
কইতে আর আছে
কি শাক আনছো করছ? নাম কই রে?
কও
দেখা তুই কইস না
এর নাম তো আমি কইতে আর বেড়া, এটার নাম কইতে না কইতে
ওই যে
তোরা না হচ্ছি না
এটা কয় গরু কা এটা
নাম কি রে?
এ গরু কা
ইয়া কি
নাম ক,
মনে হতো না।
কইলা একটা নাম।
জুমন বড় ভাই সাহায্য কর নামটা।
কি হ্যাঁ কি
এ শাকের নাম কই তো?
নামে কই তারও না
এসডু।
S2
জুমন তো কানাকানি করেছে
হ্যাঁ ভাই লাগে না, আমার মনও নাই সাহায্য কর।
এসডু। তো এই শাক দিয়ে নাকি বড়া বানানো যায় বুঝছ? তো একদিন বড়া বানায় খাই আপনি নাকি? কোনটা গাছ কবিরাজ?
হ খাওয়াই যায় শুটকি মাছ দিয়ে না খালি ভাই,
বড়া বড়া
কেশ
শুটকি দেয়া
বড়া বড়া
তো বড় করান যাব।
শুটকি দেখি বড়া বানানো যায়? হ্যাঁ
আরে কি কয় জানোই না।
আরে কবিরাজ নতুন একটা আইটেম বাই করলো, তাহলে খাওয়া যাইব। শুটকি বানাইছিস কোনোদিন?
না,
বানাইছে না তো সে ইয়ে কনিকা
এই কুমড়া পাতা দিয়া শীতল জোড়া দিয়া।
কুমড়া পাতা দিয়ে বানাইছো?
কুমড়া পাতাতে বানাইছিলাম একদিন।
শুটকি না হিদল?
এটাই তো এই তো
হিদল কই আর শুটকি কই?
হিতল দিতে বানান জানা,
না তুই জানোস।
তুই খাইছিস জুমন?
বানান যাবো জুড়া ডাক করে।
আচ্ছা আরেকদিন দেখাম না, যেভাবে হোক একটা কিছু করবো আমরা। ঠিক আছে যা বাড়িতে যাই কাকা গিয়া। তো এখন কবিরাজ আর আমি যাইতেছি একটু বাজারে, যাই একটু চাটা খাবো। হ্যাঁ ওয়েদারটা তো সেই, সারাদিন তো,
ওয়েদারটা সেই, আমি এমনি বসে আসলাম তো ভালোই লাগছে।
হ্যাঁ সারাদিন তো কাজকর্ম করলাম, তো সন্ধ্যার দিকে বা বিকালের দিকে একটু বাজার যাইয়া, হ্যাঁ বা হাঁটলাম একটু, এটা একটু অন্যরকম কি।
বাজারে না গিয়ে আমরা নদীর হাঁটলে লাভ আছে আমি মনে করি।
হ্যাঁ
একটা হইচই একটা মজা লাগে।
আও কাউ, তবে বাজারে গিয়ে একটু চা খাইলে ভালো লাগে। তুই যাবি বাজার? হ্যাঁ হ্যাঁ, এই তো ছাগল ধরছি এদিকে একটা
এটা শুকায় আছে দেখা যায়।
ছাগল দৌড়ে আছে গেল।
বাজারে এসে তো ছোট্ট কাকুর সাথে দেখা, বৃষ্টি নামে আসছে রে ভাই, কেমন বাড়ি?
যাই আমি একটু পরে দেয়া, 10 মিনিট পরে।
কবিরাজ খালি আজ টাকায় ফাড়াইতেছে।
018।
বাজারে আইসে তো আটকে বললাম, বৃষ্টি শুরু হয়েছে। তো যাওয়ার সময় রাস্তা শুকনা ছিল, এখন একদম ভিজে গেছে, হ্যাঁ পিছলা হয়ে গেছে। পিছলা হয়ে পড়লে কোমরটা কি হবো ছোট্ট কাকু,
কমার করে
কবজা টবজা লইরা যাইব।
লড়ে দিল।
হ্যাঁ রে বৃষ্টি পড়তেছে রে।
একটা জিনিস মনে
ললিপপ কার লেগিয়া? বৃষ্টিতে ভিজে ভিজে আমরা বাড়ি ফিরতেছি।
হালকা পাতলা পড়তি আছে। হ্যাঁ, আর তো হিন্দে গেলে বেশি করে
আমি তো বেরিয়ে গেলাম।
একটা দিলাম আমাকে।
এই পাতলা এটা না। অনলাইন থেকে কিছু জিনিসপত্র আনলাম। এই বছর কি বন্যা হইতো না নাকি ছোট
হুম, অন্য বাবু আর বাকি।
জমিটি লাগাইলে?
হ্যাঁ, খাইবো।
গত বছর তো এমন টাইমে মোটামুটি ভালো বন্যায় আছে,
হুম,
এই বছর সব শুকায় যাইতেছে।
গত বছর লাগানি যে লাগাইলে পরে দাম হয়ে গেছে গা, পরে খাই দি।
যদি না না খাই দিলে তো বাম্পার না,
না।
হ্যাঁ, না খাইলে তো বাম্পারই আছে না।
এই তারিখও বাম্পার হয়েছে, এই তারিখও বাম্পার হয়েছে।
হুম, তেলে ভালো।
না লাগে বয় পায়
হুম, ওটা চেয়ারের হিসেবে বানিয়ে তোমার লাগে নাকি? হ্যাঁ।
তাহলে মেরুদণ্ডটা ঠিক থাকবে আর কি।
হুম,
চেয়ার একটা অবশ্য কিনতে হইব।
কে জানি একটা ল্যাপটপের কথা কোনো হইতে গো।
কেডা তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।